সেই গরিব ছেলেটা আমাকে গিয়ে বলল, ভাই একটা মাদ্রাসা আছে যেখানে খেলার জন্য মাঠ নেই, খেলার জন্য বল নেই, আপনি দ্রুত আসেন। তারপর আমি ছুটে আসলাম সেই ছাত্রদের দেখার জন্য। আসার পর তাদেরকে আমি একটা ছোটোখাটো অনুষ্ঠানের মতো করে একটা বল কিনে দিলাম, প্রায় একশো পিস বল দিলাম। কত টাকা দিয়ে দিয়েছি সেটা জানি না, কারণ আমি এভাবে দিতেই থাকি। তারপর তাদের খেলার জন্য একটা মাঠের ব্যবস্থা করে দিলাম। দেখতেই পাচ্ছেন সেই গরিব ছেলেটাও কত খুশি, সেই হুজুরও কত খুশি, সবাই কত খুশি, বাচ্চারা কত খুশি, বাচ্চারা কত আনন্দিত। আমি মানবতার ফেরিওয়ালা, এভাবেই মানুষকে আনন্দ দেই, মানুষকে সহযোগিতা করি। বাচ্চাদের একশো পিস বল দিলাম, খেলার জন্য মাঠ দিলাম, তাদের খেলা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করতেছি। এটাই তো আনন্দ, জীবনে আর আসে কি। দেখতেই পাচ্ছেন গরিব ছেলেটাও কত আনন্দ করে খেলতেছে, হুজুররাও কত আনন্দ খেলতেছে। এভাবেই আমার মতো যারা যারা মানবতার ফেরিওয়ালা হতে চান আমার অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আমি আপনাদের জন্যই আছি, আপনাদের জন্যই কাজ করে যেতে চাই। আমি সেই মানবতার ফেরিওয়ালা আছি, থাকবো আপনাদের পাশে সারা জীবন। দেখতেই পাচ্ছেন ওরা সবাই কত খুশি।